আজ আমরা জানব যে কেমন ভাবে ভগবানকে প্রার্থনা করতে হয়, কেমনভাবে ভগবানকে প্রার্থনা করলে, ভগবানের কাছে প্রার্থনা করলে ভগবান অতি প্রসন্ন হন, কিভাবে প্রার্থনা করতে হয়। এক সময় একজন সাধু মহাত্মা ব্যক্তি তিনি হেঁটে চলেছেন পথ দিয়ে, জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, তো সেই পথ দিয়ে তিনি হেঁটে চলেছেন। যাওয়ার সময় দেখছেন একজন ব্যক্তি, একজন মানুষকে সেই সাধু ব্যক্তি দেখলেন। তো যেই মানুষকে দেখতে পেলেন সেই মানুষ এমন যে তার পাশ দিয়ে যাওয়া যাবে না, তার গা থেকে এমন দুর্গন্ধ বের হচ্ছে, জামা কাপড় একেবারে ছেঁড়া, গুটি গুটি হয়ে গেছে, আর জীর্ণ বস্ত্র, আর একেবারে অপরিষ্কার নোংরা, আর গা থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে যে তার কাছেই যাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে যেন এক মাস স্নানই করেনি। সাধু ব্যক্তি লক্ষ্য করলেন যে সেই সেই ব্যক্তি ভগবানের কাছে কি যেন একটা বলছে, প্রার্থনা করছে হাত জড়ো করে। কে? ওই ব্যক্তি যে স্নান করেনি, যার অপরিষ্কার জামা, অপরিষ্কারভাবে আছে, তার চুল দাড়ি নখ বড় বড় হয়ে গেছে, সে কি অদ্ভুত চেহারা বিশিষ্ট, সে ভগবানের কাছে প্রার্থনা করছে। আর সাধু মহাত্মা ব্যক্তি তিনি লক্ষ্য করছেন, শুনছেন যে কি সে কি বলছে। বলছে যে হে প্রভু, হে ভগবান, তুমি একবার তো আমার ওপর কৃপা করো, একবার তো কৃপা করে তোমার কাছে যাওয়ার সুযোগ করে দাও, একবার তুমি আমাকে তোমার কাছে ডাকো, নয়তো তুমি আমার কাছে এসো, একবার আমাকে কাছে নাও, তাহলে দেখবে তুমি খুব আনন্দে থাকবে, তোমার কোনো কষ্টই হবে না, আমি তোমাকে এমন সেবা করবো যে তোমার কোনো কষ্টই হবে না, আমি তোমার পা টিপে দেব, আমি এত সুন্দর পা টিপতে পারি যে সেই পা টেপা দেখে তো তুমি অতি প্রসন্ন হয়ে যাবে, তোমার খুব ভালো লাগবে, খুব মজা লাগবে, আমি তোমার পা টিপে দেব।
আমার কাছে একবার এলে, একবার যদি তুমি আমার কাছে আসো, তোমাকে আমি এমনভাবে স্নান করাবো, গা ঘষে ঘষে এমনভাবে তোমাকে স্নান করাবো যে তোমার গায়ে আর কোনো নোংরাই থাকবে না, কোনো ময়লাই থাকবে না, পরিষ্কার করে তোমাকে স্নান করাবো এমন। আর তোমার তো খুব সুন্দর বড় বড় চুল, তো তোমার চুল এমনভাবে আমি পরিষ্কার করে দেবো যে তোমার চুলে উকুনই আর থাকবে না। যদি উকুন থাকে তাহলে এমনভাবে পরিষ্কার করে দেব যে আর উকুনই থাকবে না কোনো রকমভাবে। আর এমন আমি তোমাকে রুটি তৈরি করে, রুটি বানিয়ে এমনভাবে তোমাকে খাওয়াবো, এমন শাকসবজি আমি বানিয়ে তোমাকে রান্না করে এমন তোমাকে নিবেদন করব যা খেয়ে তুমি ভুলতেই পারবে না। তুমি ভাববে যে এত সুন্দর রুটি, এত সুন্দর রুটি, বাহ খুব ভালো লাগছে, এই রকম তুমি বলবে। তুমি একবার এসে শুধু একবার সুযোগ করে দাও, আর তোমাকে খুব সেবা করতে থাকবো। সাধু মহাত্মার এই কথাগুলো শুনে আর সহ্য হলো না। যখনই তিনি শুনলেন, সাধু ব্যক্তি তিনি যখনই শুনলেন যে তোমার খুব সুন্দর চুল, বড় বড় চুলে যদি উকুন থাকে তাহলে আমি এমন পরিষ্কার করে দেবো যে উকুনই আর থাকবে না, এই কথা শুনে তো ওনার সহ্যের বাইরে চলে গেছে যে ভগবানকে এই রকম ভাবে কথা বলে, ভগবানকে কেউ এই রকম বলে, ভগবানের মাথায় উকুন, ভগবানের গা পরিষ্কার করে দেবে। নিজের অবস্থা কি, এক মাস স্নান করেনি, তার কাছে যাওয়া যাচ্ছে না, তার কি অবস্থা, মনে হচ্ছে খেতে পাইনি, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর সে এই রকম ভগবানকে এইরকম ভেবেছে। তখন সেই সাধু ব্যক্তি তিনি বলতে লাগলেন, ওরে অজ্ঞানী, ওরে মূর্খ, চুপ হয়ে যা, তুই তুই চুপ হয়ে যা, তুই আর একটা কথা বলিস না। তখন সেই লোকটি, সেই ব্যক্তি হাত জোর করে সাধু মহাত্মা ব্যক্তির চরণে পড়ে বলতে লাগলো যে হে মহাত্মা ব্যক্তি, হে মহাত্মন, আমি কি কোনো ভুল বলে ফেলেছি? খুব ভীত হয়ে বলছে, খুব ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে বলছে যে আমি কি কোনো ভুল কথা বলে ফেলেছি? আমি কি কোনো ভুল বলেছি? ক্ষমা করে দিন, আমি তো কিছু জানি না ভগবানকে কিভাবে কাছে ডাকতে হয়, ভগবানকে ভগবানের কাছে কিভাবে প্রার্থনা করতে হয় আমি তো জানি না, তাই আমি এরকম বলে ফেলেছি। আমি তো শাস্ত্র তো আমি কিছু জানিই না, আমি কোনো গ্রন্থ পড়িনি কখনো, আমি তো অক্ষর জ্ঞানই জানি না, আমি কিচ্ছু জানি না, পড়াশোনা করতেই আমি জানি না, তাই আমি তো জানি না কি করে প্রার্থনা করতে হয়। ক্ষমা করে দিন, আপনার তো হৃদয় কোমল, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে বলুন যে কীভাবে ভগবানের কাছে প্রার্থনা করতে হয়, আপনি আমাকে বলে দিন, শিখিয়ে দিন, আমি কিচ্ছু জানি না, আর আজ পর্যন্ত কাউকে পাইও নি কারো কাছ থেকে জানার মতো, আমাকে ক্ষমা করে দিন বলে ক্রন্দন করতে লাগলেন। খুব ক্রন্দন করছেন যে আমি এত মূর্খ যে আমি ঠিক মতো প্রভুকে ডাকতেও পারি না, প্রভুকে ডাকার মতো সামর্থ্য আমার নেই ঠিকঠাকভাবে। সাধু ব্যক্তি তিনি ভাবলেন যে এবার একে শেখানো যাক। সাধু ব্যক্তি, মহাত্মা ব্যক্তি তিনি তখন মন্ত্র উচ্চারণ করতে লাগলেন বিভিন্ন, যে এই মন্ত্র বলে ভগবানকে প্রসন্ন করতে হয়, এই মন্ত্র উচ্চারণ করে ভগবানকে ডাকতে হয়। তো তখন সেই ব্যক্তি বলতে লাগলেন যে এই মন্ত্র আমি কি করে মনে রাখবো, এ তো খুব কঠিন, এ তো খুব কঠিন মন্ত্র, আর আমি তো অক্ষর জ্ঞান জানি না যে লিখে দিলে আমি যে পড়বো তাও তো আমি জানি না, আর একবার কৃপা করে আর একবার বলুন, আর একবার বলুন, আমি মনে রাখার চেষ্টা করব বলে সেই মহাত্মা ব্যক্তি অনেকবার বলে বলে কোনো রকম একটু বুঝিয়ে দিয়া এবার তিনি বললেন যে হ্যাঁ, এইভাবে ডাকো, এবার ভগবানকে পাবে, ভগবান এবার খুশি হবেন, এইভাবে ডাকো বলে সেই মহাত্মা ব্যক্তি সেই স্থান পরিত্যাগ করে নিজের লক্ষ্যপথে তিনি হাঁটতে শুরু করলেন। আর ভাবতে লাগলেন যে যাই হোক, তবু একজনকে বোঝানো গেল, একজনকে ঠিকঠাকভাবে ভগবানকে কিভাবে প্রার্থনা করতে হয় তা বলা গেল বলে তিনি মনের আনন্দে রাস্তা দিয়ে হেঁটে চলেছেন। আর এই ব্যক্তি এ তো কিছু মনে আছে কিছু মনে নেই, বুঝতেই পারছে না যে কি করে ডাকবো, কি করে বলবো, কোনো রকমে বলার চেষ্টা করছে, মন্ত্র উচ্চারণ করার চেষ্টা করছে, কিন্তু কিছু মনে আছে কিছু মনে নেই। আর এই মহাত্মা ব্যক্তি ইনি তো মনের আনন্দে যাচ্ছেন যে আমি এক পথভ্রষ্ট ব্যক্তিকে সঠিক পথে এনেছি, সঠিক পথের রাস্তা দেখিয়েছি বলে তিনি হাঁটতে শুরু করলেন। হাঁটছেন, সেই সময় আকাশবাণী হলো, আকাশ থেকে যেন একটা গর্জন শোনা গেল, যেন একজনের আওয়াজ, মনেই হচ্ছে যে আকাশবাণী, দৈববাণী হচ্ছে যে ওরে মহাত্মন, নিজেকে খুব জ্ঞানী মনে করিস, আজ তুই কি করলি? মহাত্মা ব্যক্তিদের জগতে পাঠানো হয় পথভ্রষ্ট ব্যক্তিকে ভগবানের সাথে জুড়ে দেওয়া। যারা ভগবানের সাথে ভগবানের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে তাদেরকে ভগবানের কাছে জুড়ে দেওয়া মহাত্মা ব্যক্তিদের কাজ। আর আজ তুই তার উল্টো করলি, ভগবানের কাছ থেকে বিচ্ছেদ করে দিলি। তখন মহাত্মা ব্যক্তি তিনি বললেন যে আমি কি করেছি? আজ তো আমি একজনকে ভগবানের পথে আনার চেষ্টা করেছি, অনেক কিছু শিখিয়ে দিয়েছি। তখন দৈববাণীতে শোনা যাচ্ছে যে শিখিয়ে দিয়েছিস, সে তো ভালো নিজের মনের মতো করে প্রার্থনা করছিল আমার কাছে, কিন্তু তুই কি করলি? তাকে এমন মন্ত্র এটা ওটা শিখিয়ে দিলি, সে উচ্চারণও করতে পারছে না, আর তার যে ভক্তি ভাব দিয়ে ব্যাকুলভাবে যে ডাকা, সেই ডাকা থেকেও সে বঞ্চিত হয়ে যাচ্ছে। সে সেই রকমভাবে ডাকতেই পারছে না। সে তো আমার কাছে ভালোই ছিল, ভালোই তো আমাকে ডাকছিল। শুধু কি সঠিক মন্ত্র, শব্দ শব্দ সঠিক শব্দ উচ্চারণ করলেই কি আমাকে লাভ হয়? সঠিক মন্ত্র উচ্চারণ করলেই আমাকে লাভ করা যায় না। আমাকে লাভ করার উপায় হচ্ছে ভক্তি ভাব। সে আমাকে নিজের আপনজন ভেবেছে, নিজের একান্ত আপন ভেবেছে, তাই বলছে যে আমি তোমার পা টিপে দেব, আমি তোমাকে ঘষে ঘষে স্নান করাবো। আর তুই তাকে কি বলে এলি? তুই তাকে বললি যে কি ভগবানের কি পা টেপার লোক নেই? ভগবানের কি পা টেপার কেউ নেই? সারাক্ষণ লক্ষ্মী দেবী তিনি ভগবানের পাদসেবায় রত, আর ভগবানের গায়ে নোংরা, ভগবানের গা পরিষ্কার, সুগন্ধে ভগবানের যে শরীরের যে সুগন্ধ, সেই সুগন্ধে সকলে আমোদিত হয়ে যায়। দূর থেকে সেই গন্ধ পেয়ে অনেকে বলে দেন যে ভগবান আসছেন। গোপিনীরা বুঝতে পারেন যে ভগবান আসছেন। আর ভগবানের কত সুন্দর কেশরাশি, সেই কেশরাশিতে উকুন আছে। এই রকম উকুন পরিষ্কার করে দেব এইরকমভাবে বলছো? যে সাধু ব্যক্তি এইরকমভাবে শাসন করেছে, বকা দিয়েছেন সেই ব্যক্তিকে যে ভগবানের এত সুন্দর চুল আর সেই চুলে উকুন, এ কি প্রার্থনা হচ্ছে? এটা কোনো রকম ভাবে প্রার্থনা হচ্ছে না। আর ভগবানের কি খাবার অভাব? আমি রুটি করে দেব, তুমি খাবে, শাক সবজি বানিয়ে দেব, খাবে। ভগবান কি ক্ষুধার্ত নাকি? ভগবানের কাছে বহু কিছু মন্ডা মেঠাই বহু কিছু আছে। আর ভগবান তো এমনিতেই খুব আনন্দে থাকেন, আর আমার কাছে এলে আনন্দে থাকবে তুমি কেন? ভগবান কি আনন্দে থাকেন না? ভগবান কি আনন্দ পান না যে তোর কাছে এলেই তবে আনন্দ পাবে? সাধু ব্যক্তি এইরকমভাবে বকা দিয়েছিলেন। আর এবার দৈববাণীতে সেই কথাগুলোই বলছেন যে এই রকমভাবে তুই তাকে শাসিয়েছিস, সে তো আমাকে আপন মনে করে বলছিল। কত একান্ত আপনজন ভাবলে তবেই এরকম বলা যায়। আর সেই আপন থেকে তাকে পর করে দিলি তুই, এমন শিখিয়ে দিলি যার ফলে সে ধীরে ধীরে সে উচ্চারণও করতে পারবে না, কিছু জানবেও না, আর ভাববে যে একজন সাধু ব্যক্তি, মহাত্মা ব্যক্তি আমাকে শিখিয়ে দিয়েছে মানে এটাই ঠিক ভেবে সে সেইটাই করতে থাকবে আর আমার কাছ থেকে বিচ্ছেদ হয়ে যাবে। এই এর জন্য তো জগতে তোকে পাঠানো হয়নি। তখন মহাত্মা ব্যক্তি তিনি নিজের ভুল বুঝতে পারলেন, তিনি বারবার ক্ষমা প্রার্থনা করলেন। নিজের ভুল বুঝতে পেরে তিনি সেই ব্যক্তির কাছে আবার গেলেন, গিয়ে বললেন যে আমাকে ক্ষমা করে দাও, তুমি যেভাবে ভগবানের কাছে প্রার্থনা করছিলে সেইভাবেই তুমি প্রার্থনা করো, তোমার প্রার্থনাতেই ভগবান খুশি, ভগবান অতি প্রসন্ন। তুমি যেভাবে মন প্রাণ দিয়ে ভক্তি ভাব সহকারে ভগবানের কাছে প্রার্থনা করছিলে ওইভাবেই প্রার্থনা করতে থাকো, ভগবান ঠিক কৃপা করে তোমাকে কাছে ডেকে নেবেন, অতি অবশ্যই কাছে ডেকে নেবেন। ভগবান অতি কৃপাময়, তোমার প্রার্থনাতেই খুশি, তিনি আমাকে নিজে বলেছেন। তো এবার আমরা কি বুঝতে পারছি যে ভগবানকে কখনো তিনি পরমেশ্বর এই রকম ভেবে সবসময় দূরে দূরে থাকতে নেই। দূর, ভগবান দূরে আছেন আমরা এখানে আছি এরকম ভাবতে নেই। সবসময় ভাবতে হয় যে ভগবান আমাদের আপনজন, আর ভগবানকে নিজের আপনজনকে যেভাবে সেবা করে সেইভাবে সেবা করতে হয়, সেইভাবে প্রার্থনা করতে হয়। সবাই আমার সাথে বলুন হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।